মন্দির থেকে আমাদের লাইন ছিল 4 কিলোমিটার দূরে। আমাদের সেখান থেকে হেঁটে মায়ের মন্দিরে আসতে সময় লেগেছিল 4 ঘন্টা 18 মিনিট প্রায়। অনেক ক্লান্তি কষ্ট বুকে নিয়ে যখন একটু একটু করে মায়ের কাছে এগিয়ে যাচ্ছিলাম, হঠাৎ ঢুকলাম মায়ের মূল মন্দিরের প্রবেশ গেটে। কি আনন্দ, কি শান্তি লাগছিল। কিন্তু বিশ্বাস করুন, খুব কষ্টও হচ্ছিল। পায়ের ব্যথা, রোদ্দুরে দাঁড়িয়ে থাকায় মাথার যন্ত্রণা, সব কিছু নিয়েই এগিয়ে যাচ্ছিলাম মায়ের কাছে। অবশেষে প্রবেশ করলাম একদম মায়ের সামনে। মায়ের মুখের দিকে তাকিয়ে অনেক অভিযোগ নিয়ে মাকে বললাম, মা গো, অনেক কষ্টে তোমার কাছে এসেছি, এতক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে প্রচুর কষ্ট হচ্ছে মা, আর পারছি না। একটু বিরক্তি হয়েই মাকে কথাগুলো শোনালাম। মা আমার মায়ের চোখের দিকে তাকাতে কি যেন কানে কানে একটা কথা বলল, তুই কয়েক ঘন্টা দাঁড়িয়ে এত কষ্ট পাচ্ছিস, আর আমি যে ঘন্টার পর ঘন্টা সেই সকাল থেকে রাত্রি পর্যন্ত তোদের সবার কথা শুনছি, আমার কষ্ট হয় না? না, সব কষ্ট শুধু তোদের, আমি মা বলে কি আমাদের কষ্ট হয় না? বিশ্বাস করুন, ওই কয়েকটা কথা শোনার পর শরীরে কোনো কষ্ট ছিল না, শুধু একটা শীতলতা, শান্তির হাওয়া গায়ের ওপর দিয়ে বয়ে গেছিল। সমস্ত কষ্ট এক নিমেষে হারিয়ে গেছিল। মায়ের এই অলৌকিক ঘটনার সাক্ষী আমি নিজেই ছিলাম সেদিন। মায়ের চোখের দিকে আমি তাকাতে পারছিলাম না, মা যেন আমার দিকে তাকিয়ে বলছে, একবার মা বল।